ডায়াবেটিস রোগ থেকে স্থায়ী সমাধান পেতে এবং ডায়াবেটিস রোগকে চিরতরে বিদায় করতে রসুলের এই সুন্নতি একটি খাবার যদি খেতে পারেন, একেবারে ডায়াবেটিস চিরতরে বিদায় হয়ে যাবে। এটা আমার কথা নয়, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ উনি রসুলের তিব্বে নববী, রসুলের ডাক্তারি বইয়ের মধ্যে উনি লিখেছেন যে মানুষ যদি এই খাবারের গুণাগুণ সম্পর্কে জানতো, তাহলে মানুষ স্বর্ণ না কিনে এই খাবার কিনে খাইত। এই খাবারের এত গুণাগুণ, এই খাবার দেখতে সুন্দর না হলেও এই খাবারের উপকারিতার লিস্ট অনেক লম্বা। এই খাবারটি আমরা সকলেই রান্নার কাজে ব্যবহার করি, কিন্তু রান্না করে খেলে এটার আর কার্যকারিতা থাকে না, তেমন ফল পাওয়া যায় না। এজন্য এই ডায়াবেটিস রোগ থেকে বাঁচতে এই খাবারটি যদি নিয়মিত খেতে পারেন, তবে গর্ভবতী মায়েরা এবং কি শিশুরা এই খাবারটি ভুলেও খাবেন না, তাহলে হয়তো ফল না পেয়ে আরও উল্টো রিয়েকশন করবে। এই জন্য অনেকে বলে যে হুজুররা কি জানে, হুজুররা কোরআন হাদিস রিসার্চ করে যা জানে সারা পৃথিবীর ডাক্তার মিলে এগুলো জানবে না। এজন্য রসুলের সুন্নতি চিকিৎসা পদ্ধতি অনুযায়ী রসুলের তিব্বে নববীর মধ্যে এই খাবারটির কথা এসেছে। শুধু ডায়াবেটিস নয়, আরও 10টি ক্ষতিকর রোগ থেকেও আল্লাহ তাআলা হেফাজত করবে যদি এই খাবারটি নিয়মিত খেতে পারেন। আপনার শরীরে যে ক্ষতিকর কোলেস্টেরল আছে, এই কোলেস্টেরল থেকেও আল্লাহ তাআলা এই কোলেস্টেরলও কমাবে এবং হজম শক্তি বৃদ্ধি করবে এবং ক্যান্সারের মতো মারাত্মক ধরনের রোগ থেকেও আল্লাহ তাআলা হেফাজত করবে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিব্বে নববীর মধ্যে লেখা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ থেকে কোনো কথা বলেন নাই। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রসুলের উপর যা প্রত্যাদেশ হতো তাই তিনি বলতেন। এই জন্য আল্লাহ তাআলার কোরআনে আল্লাহ তাআলা অসংখ্য শিফা আয়াত নাজিল করেছেন, যেগুলো পড়ে ফু দিলেও আপনি কি ফলপ্রসূ হবেন এবং উপকার পাবেন। সূরা ফাতিহা, এটাকে সূরাতুশ শিফা বলা হয়। ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন কুল হুয়াল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। এবং কি আপনি যদি এই খাবারটি খান তাহলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। এমনকি এই খাবারটি খেলে আপনার মহিলাদের ঋতুকালীন এবং যে প্রসবজনিত যে সমস্যা আছে এই সমস্যার সমাধান হবে এবং আপনার চেহারা সুন্দর করতে চাইলে এই চমৎকার খাবারটি আপনি খাবেন। এটা আমাদের সকলের ঘরে পাওয়া যায়। খাবারটি হচ্ছে মেথি। মেথি দেখতে সুন্দর না হলেও এর উপকারিতার লিস্ট অনেক লম্বা। দৈনিক 10 থেকে 12টা মেথি যদি আপনি খেতে পারেন তাহলে দেখবেন আপনার পেটের গ্যাস্ট্রিকও দূরীভূত হয়ে গেছে, ডায়াবেটিস রোগও আপনি দেখবেন নিয়মিত ইনসুলিন নেওয়ার প্রয়োজনও হবে না যদি আপনি এই মেথি খেতে পারেন। মেথি ডায়াবেটিস রোগের জন্য অনেক উপকারী, তবে বেশি খাওয়া যাবে না। বেশি খেলে উপকারিতার চেয়ে তখন আর উল্টো রিয়েকশন হবে, ডায়রিয়া হয়ে যাবে, তারপর পেট খারাপ হবে, পেটে গণ্ডগোল দেখা যাবে। এমনকি যদি এই মেথি নিয়মিত খেতে পারেন জ্বরের প্রকোপ থেকে এবং সর্দি ঠান্ডা কাশি থেকেও আপনার কাশিও ভালো হয়ে যাবে। এমনকি যদি এই মেথি আপনি খেতে পারেন তাহলে আপনার রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ রাখবে। মেথি দানা ব্যবহার যদি করতে পারেন তাহলে ঘরোয়া টোটকাতেই অনেক রোগের সমাধান আল্লাহ তাআলা করে দিবে। এই জন্য মেথি খাবেন। মেথি এটা রাসূলের তিব্বে নববীর মধ্যে এই সুন্নতি খাবারটার কথা বলা হয়েছে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ উনিও এই খাবারটার গুণাগুণ সম্পর্কে লিখেছেন। এমনকি অনেকেই খাবারটা খেয়ে উপকৃত হয়েছে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ উনিও বলেছেন যে মানুষ যদি এই খাবারের গুণাগুণ সম্পর্কে জানতো, তাহলে মানুষ স্বর্ণ না কিনে মেথি কিনে খাইতো। এই খাবারটা দেখতে সুন্দর না হলে আমরা তো সবাই সব রান্নার মধ্যে সবাই অনেকেই ব্যবহার করি, কিন্তু রান্না করে খেলে এটার আর উপকারিতা তখন পাওয়া যায় না। এই জন্য রান্না ছাড়া ভিজিয়ে খাবেন, এমনিতেই মেথির ফুলটা খাবেন এবং মেথি চিবিয়ে খাবেন, ইনশাআল্লাহ ফলপ্রসূ হবেন। ডায়াবেটিস রোগ থেকে দেখবেন ডায়াবেটিস অনেকাংশেই ভালো হয়ে গেছে, স্থায়ী সমাধান দেখবেন একেবারে কয়েক যদি নিয়মিত খেতে পারেন, ডায়াবেটিস দেখবেন একেবারে লেভেলে থাকবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। নিয়মিত ইনসুলিন নেওয়ার প্রয়োজন হবে না, প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা আপনাকে একটা সমাধান দিয়ে দিবেন।